হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের সাদিয়া আপু ওই দেখা যাচ্ছে ওখানে চুপচাপ বসে আছে। আমি গিয়ে একটু ভয় দেখাবো, ঠিক আছে? একটু ভয় দেখাবো, আপনার সাথে থাকেন, আপনারা কথা বলবেন না। হাই, দেখছেন হাঁকি বকি করে আইছি, দেখেন নাই, আইসা হেটা হাই দিছি, ভয় পা গেছে গা। আপনি কেমন আছেন?
ভালো না।
ভালো না? কেন কেন ভালো না?
জানি না।
জানেন না? ভিডিও নাই, ভিডিও শেষ হচ্ছে গা। হ্যাঁ, 5 দিন কেন, 12 দিন পরে এলাম আজকে। প্রিয় বন্ধুরা, আজকে 12 দিন পরে আইছি। এই যে কামের চাপ, হ্যাঁ আজকে একটু বিকালবেলা একটু কাজের অগ্রসর পেয়েছি, সেজন্য আজকে ভিডিও বানাতে আসলাম। যাই হোক, আপনি গোসা করেন না।
আমার মধ্যে কোনো রাগ নাই।
ওনার ভিতরে বলে কোনো রাগই নেই কে। তো যাই হোক, ভালো, আজকে না আসলে তো ভালো হইতো নাকি? হ্যাঁ,
আজকে না এলে বাড়ি যায় যে কি করতাম।
বাড়ি যায়া আঙ্গ বাড়িতে ভাত আন দিনা মানুষ নাই, আঙ্গ বাড়ি যায়া হেরা ভাত আন দেয়া ঠিয়ে আসতো আর আমি খাইতাম, এই তো নাকি?
আজকে অনেক কাজ করছি, সকালেও রান্না করছি, আবার দুপুরেও রান্না করছি।
কি কি দেয়া রান্না করছেন?
এই যে ই আছে না
কি আছে?
কলার, কি ওটা
কলার কেঞ্জাল, কলার ডাকরা,
না, ওই যে থোর থোর,
ও থোর, থোর পাক করছেন?
থোর দিয়া মাছ দিয়ে।
আল্লাহ, থোর যে কষ্ট, আর খাইতে পারলেন আপনি পাক করে,
কষ্ট লাগবো কি? আগে ই করছি, মানে গরম পানি আগে জাল করে নিছি, নিয়ে পরে চিপে ওটা ফালা দিছি, তারপরে রান্না করছি।
কেমন লাগে? ও তাহলে পাক শাকের প্রশিক্ষণ কই দিয়েছেন আপনি? আমেরিকা না ইন্ডিয়া নাকি সৌদি আরব না সিঙ্গাপুর, কোনটাই?
আমার আম্মাই দিছে,
ও আপনার আম্মা কই থাকে?
আমার আম্মাই শিখাইছে।
আপনার আম্মা শিখেছে? আপনার আম্মা কই? বাংলাদেশে থাকে নাকি বাইরে থাকে?
বাংলাদেশে, বাংলাদেশে।
ও যাই হোক, আমরা বাঙালি, আমরা সকল ধরনের মানে পাক শাক আমরা করতে পারি, আমাদের মা বোনেরাও করতে পারে। যাই হোক, আমাদের বিশ্বের ভিতরে কিন্তু আমাদের বাঙালিরাই কিন্তু সেরা, বুঝতে পেরেছেন? আপনি কথাটা কি আমি ভুল বলছি নাকি?
না, এটা ঠিক। আমাদের বাংলাদেশের মেয়েরা যেরকম করে রান্না করতে পারে, আর অন্য অন্য দেশের মেয়েরা রান্না করতে পারবো পারেই না।
হুম
বিশেষ করে গ্রামের মেয়েরা যতটুকু কাজ পারে, শহরের মেয়েরা তো তাও পারে না।
হুম। শহরের মেয়েরা হচ্ছে আলসা গুদা, ওরা ঘুমে থেকে ওইটা 10টার সময় নাকি?
হুম। আর আমরা ঘুম থেকে উঠি 5টার সময়।
আমরা 5টার সময় ওইটা নামাজ পড়ি, নামাজ পড়া পরে আমরা পাকশাক করি নাকি?
হুম।
এই তো। যাই হোক, এই ভিডিওটা প্রথম পর্যায়ে হয়েছিল আপনার ফানি পর্যায়ে, তারপরে কিন্তু ভিডিওটা কিন্তু শিক্ষামূলক ভিডিওটা কিন্তু হয়ে গেল। যাই হোক, এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন আর সবার মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন, কিন্তু শিক্ষামূলক ভিডিওটা কিন্তু। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আমরা এখন শুটিং করব। আজ 12 দিন পরে আমরা শুটিংয়ে চলে আসলাম, এখন আমরা শুটিং করব। সবাইকে হাই দিয়ে দেন, হাই দেন। দাঁড়া দিল, দাঁড়া দিল, আপনাদের অপমান।
মুখ দেশকে কথা বেরো না, ভালো লাগে।